যুক্তরাষ্ট্রের বোলিংয়েই কাঁপল ভারতের ব্যাটিং লাইনআপ। যুক্তরাষ্ট্রের অধিনায়ক টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠানোর পর থেকেই শুরু হয় আলোচনাটা। কিন্তু ম্যাচ শুরুর পর দেখা গেল উল্টো চিত্র। আট রানে প্রথম, ছেচল্লিশ রানে চতুর্থ আর সাতাত্তর রানে ষষ্ঠ উইকেট হারানোর পর আলোচনার সুর যায় পাল্টে। কত রান করতে পারবে ভারত? অধিনায়ক Suryakumar Yadav ত্রাতা হয়ে না দাঁড়ালে সত্যিই খুব বিপদে পড়তে হতো ভারতকে। ঊনপঞ্চাশ বলে তার অপরাজিত চুরাশি রানের ইনিংসে ভর করে বিশ ওভারে ন উইকেট হারিয়ে ভারত তুলতে পারে একশো একষট্টি রান। ভারতের ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ পঁচিশ রান এসেছে তিলক বর্মার ব্যাট থেকে। একশো একষট্টি রান তোলা ভারত শেষ পর্যন্ত ম্যাচ জিতেছে উনত্রিশ রানে। যুক্তরাষ্ট্র বিশ ওভারে আট উইকেটে তুলতে পেরেছে একশো বত্রিশ রান।